বাংলাদেশ স্কাউটস আয়োজিত বা সারা দেশব্যাপী সকাল 9টায় একযোগে শুরু হয়েছে। আমরা তার ধারাবাহিকতায় বাংলাদেশ স্কাউট বদরগঞ্জ উপজেলা আমরা এখানে আমার উদ্বোধন করেছি। আমাদের উদ্বোধক ছিলেন আমাদের উপজেলার সম্মানিত সভাপতি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মিজানুর রহমান স্যার সহ এখানে 30টি প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কাব স্কাউটসরা অংশগ্রহণ করে দিনব্যাপী অংশগ্রহণের আমাদের স্টেশন ভিত্তিক 5টি স্টেশন ছিল, সেই স্টেশন ভিত্তিক কার্যক্রম শেষ করে আমরা এখন সাংস্কৃতিক সন্ধ্যায় উপনীত হয়েছি এবং এই সাংস্কৃতিক সন্ধ্যা শেষে আমরা বাড়ি ফিরে যাব। সবাইকে ধন্যবাদ।
কাব বন্ধুরা, আজ 23 জুন 2025 সারা দেশব্যাপী বাংলাদেশ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অর্থায়নে এবং বাংলাদেশ স্কাউটসের আয়োজনে বাস্তবায়নে বদরগঞ্জ উপজেলা স্কাউটস আয়োজনে আমরা এই বদরগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভেন্যুতে সকাল 9টা থেকে শুরু করে আজ দিনব্যাপী আমরা কাব কার্নিভাল অনুষ্ঠান উদযাপন করছি। সকাল থেকে এখন পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালিত করছি এবং আমরা মহান বিধাতার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই জন্যই আমরা গত কয়েকদিনের যে আবহাওয়া, বৈরী আবহাওয়ার তুলনায় আজকে যে বৃষ্টি নেই, বৃষ্টিহীন শুকনোভাবে আমরা এই অনুষ্ঠান করতে পারছি, এই জন্য রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং আমি কৃতজ্ঞতা স্বীকার করি বাংলাদেশ স্কাউটসের সদর দপ্তরকে এবং আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে। তিনি এই কচিকাঁচা শিশুদের এই আসরের যে উদ্বোধনী অনুষ্ঠান সকালবেলা সারা দেশব্যাপী একযোগে করেছেন, এই জন্য আমরা বাংলাদেশ স্কাউট তার কাছে কৃতজ্ঞ এবং সবাই সুস্থভাবে বাকি প্রোগ্রামগুলো শেষ করে আমরা এই উপজেলা স্কাউটসের যে আয়োজন শেষ করে
জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ স্কাউটস লিডার ট্রেনার, আজকের এই কাব কার্নিভাল প্রোগ্রামের মনিটরিং কর্মকর্তা শ্রদ্ধেয় মাহবুবুল আলম প্রামাণিককে কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বাংলাদেশ স্কাউটসের পরিচালনায় এবং বাংলাদেশ স্কাউট বদরগঞ্জ উপজেলার আয়োজনে দিনব্যাপী কাব কার্নিভালের সমাপনী অনুষ্ঠান সম্মানিত কমিশনার, বাংলাদেশ স্কাউট বদরগঞ্জ উপজেলার সম্মানিত সম্পাদক, সম্মানিত নির্বাহী কমিটির সদস্যবৃন্দ আর অংশগ্রহণকারী ইউনিটের বৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ এবং কাব ভাই বোন সোনামণি, আমার সবাইকে আমার অভিনন্দন। তোমরা আজকে সারাদিন মিলে আমাদের আজকের এই কাব কার্নিভালের উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে তোমরা উদ্বোধন অনুষ্ঠানে থেকেছো, সেখানে তোমরা অনেক কিছু করেছো, তোমরা অবশ্যই মজা পেয়েছো। এরপরে তোমরা এই বিভিন্ন সময় কার্নিভাল রাজাকে দেখেছো, তোমরা মহারাজাকে দেখেছো, তারপরে হলো গিয়া মহামন্ত্রীকে দেখেছো, তাদের কার্যক্রমগুলো অর্থাৎ রাজা কেন এসেছিলেন, তাদের রাজ্যের কি অবস্থা ছিল সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে, তোমরা সব জেনেছো। এবং তোমরা বাণিজ্য করে এখানে কি করেছো, বাণিজ্যে তোমরা লাভবান হয়ে এসে রাজাকে তোমরা অবহিত করেছো এবং রাজার রাজকোষ ভরিয়ে দিয়েছো। তারপরে তোমরা দুপুরে খাবারে সমবেত হয়েছিলেন, অংশগ্রহণ করেছো, নিশ্চয়ই তোমাদের খাবার ভালো লেগেছে। ভালো লেগেছে না? হ্যাঁ, বলো তো একটু জোরে বলো তো, তোমরা দুপুরে খাবার কেমন হয়েছে? আর একটু জোরে, কেমন হয়েছে দুপুরে খাবার? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আমরা এখন বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছি। এখানে যারা ভালো করবে এবং তাদের 50% মার্কটা যোগ হবে এবং আগের যে সমস্ত সকাল থেকে যে পারফরমেন্সগুলো হচ্ছে সেখানে 50% মার্ক যোগ হয়ে 100%-এর মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ঘোষণা হয়ে আজকে পুরস্কার দেওয়া হবে। তোমরা অলরেডি সেটা জেনেছো। যাই হোক, thank you very much. আমাকে বিশেষ করে বদরগঞ্জ উপজেলা স্কাউটসের সম্মানিত কমিশনার, সম্মানিত সম্পাদক সহ নির্বাহী কমিটির সদস্যবৃন্দ আমাকে আমন্ত্রণ জানিয়ে আমাকে কৃতার্থ করেছেন, আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আবারও তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে এবং কৃতজ্ঞতা বজায় রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
কাগজটা।